মর্নিং বন্ধুরা, মামনি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা আপনারা কেমন আছো? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে হোটেলে একটু ভিডিও ছিল, কমেডি ভিডিও। এই উত্তর দিনাজপুরের ছেলেরা কাজ করে দেয়, অল্প মশলা এরকম বানাচ্ছে, মানে এত মেশিন ঘোরাচ্ছে, মিক্সার মেশিন শোনা যাচ্ছে, তাই জন্য আমি কিছু বলছিলাম, ঠিক আছে, হিন্দিতে বলছিলাম, তাই জন্য তোমাদেরকে বলে দিলাম। তাকে অত জোর আওয়াজ করছে তো বোঝা যাবে না। আমার কাছে থেকে আর মানে বললে কি বোঝা যায়, বাংলাদেশের সাইডের দিকে, মানে আমাদের ওয়েস্টবেঙ্গলের বর্ডার বাংলাদেশ সাইডের দিকে এদের ঘর। এর বাবা মা হচ্ছে বাংলাদেশে, বাবা হচ্ছে ইন্ডিয়া। যাই হোক, আর সেইটা কথা বলছিলাম, দিয়ে তার সঙ্গে একটু আর কি মজা লাগাচ্ছিলাম। এই যে দুজন বসে, দুজনেই সুজাপুরি, এরা বাড়ির পাশাপাশি ওদের। আর যাই হোক, অনেক কাজ হচ্ছে, সকাল থেকে কাজ হচ্ছিল, তাই অনেক ব্যস্তই কাজ হচ্ছিলো। যাই বলো আগের মতো না। এই জিনিসটা কাটছে, সবাই কমেন্ট করে বলবেন এটা কী জিনিস কাটছে ওটা। অবশ্যই যারা হোটেলে কেরালাতে কাজ করে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে। বেচারা ছেলেটা তো সবসময় 20 আওয়ার ফোনে পড়ে থাকে, সেদিন ব্লুটুথ একটু হ্যাঁ মেয়ের সঙ্গে ছাড়া আর কিছু না, কাজ করতে উল্টো উল্টো কাজ করে। যাই হোক, ওই রকম কাজ করে। আর এই কাজ ফাজ সব সেটিং করে বিরিয়ানি ফিরিয়ানি সব বানানো হয়েছে। এখন মানে শাটার খোলা হবে, ওপেনিং করবে 12টায় স্টার্টিং। হ্যাঁ, 12টার আগে একটু ভিডিও, তাই জন্য তুলে ধরলাম। সকালে এসে আমরা কী কী কাজ করি বলো না, কাজ অনেক কিছু। আমি তো এলাম এই 12টায় ডিউটি, আগে যে তাকে দেখালাম কাটছিল, সে সকালে আসে, 3টার সময় রেস্ট চলে যায়। এইতে দেখছে এই লঙ্কাগুলো পুরো অত ঝাল বলো না, শুধু আলফাম গ্রিল চিকেন যেটা বলে তাকে মশলা বানানো হচ্ছে। ম্যাক্সিমাম ডেলি আমাদের 60-70 এরকম আলফাম যায়। এইটা দেখছে আমাদের হোটেলের নাম লেখে পর্তুগিজ ফুড restaurant নাম লেখেছে। এই যে আঙ্গুল দেখিয়ে দিয়ে দিয়ে সবাইকে আঙ্গুলা বাঁকা যায়, মানে কি বলবো, একটা মুখ থেকে ভাষা বেরোচ্ছে, বলতাম বললাম না, সেরকম ঘুষাতে ঘুষাতে সেই রকম ঘুষিয়ে ঘুষিয়ে তার হাতটা এরা বাঁকা হয়ে গেছে। তাই জন্য ও এই ভিডিওটা যে দেখবে অবশ্যই কমেন্ট করে বলবে এ ছেলেটার বাবা মার কাছে যেন ওই ভিডিওটা পুরো বাজে হয়ে গেছে। আর রাত্রেবেলা সারা রাত মেয়ের সঙ্গে কথা বলে সকালবেলা এসে এ কাজ করবে, মানে যেটা রাত্রে কাজ করা হতো বিশেষ সে তারপর দিন এসে। আর দেখতে পাচ্ছেন লঙ্কার ইয়েও ভাঙাচ্ছেন, সেরকম পেস্ট করছে, দেখতে পাচ্ছেন যারা হোটেলে হোটেলে কাজ করে আর যারা খেতে আসে অবশ্যই তো অবশ্যই করে দেখালাম, অবশ্যই করে দেখবেন। আর কে বলবো, এইটুকু আমাদের ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর নেক্সট ভিডিও।